দর্শক, বাংলাদেশের কৃষিতে আধুনিক ছোঁয়া। দেখেন ছোট্ট একটা মেশিন দ্বারা কিভাবে জমি চাষ করা হচ্ছে। ভাই একটু থামেন তো, একটু থামেন, একটু থামেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাই এই যে ছোট্ট একটা মেশিন দিয়ে এইভাবে এই যে জমি চষছেন বা জমি প্রস্তুত করছেন, এটা কি খুব সহজে করা যায়?
খুব সহজেই করা যায় চাষ, খুব সহজে ভালোভাবে চাষ করা যায়।
তেলের মাধ্যমে হয় না কিসের মাধ্যমে?
এটা পেট্রোলের মাধ্যমে হয়।
এটা পেট্রোলের মাধ্যমে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি কাজ করতে পারেন?
এ ভুঁই চষা যাবে, তারপর মনে করেন আগাছা দমন করা যাবে, কচু ভুঁই খুঁচা যাবে, পিলি দেওয়া যাবে এবং যাবতীয় সব কিছুই করা যায়।
সব করা যায়। আচ্ছা, একদিনে সর্বোচ্চ কত বিঘা জমির চষা যায় বা প্রস্তুত করা যায়?
ওই মনে করেন পাঁচ সাত বিঘা জমি চষা যায়।
পাঁচ সাত বিঘা
আর যদি ভালোভাবে মনে করেন চাষ দুটো লোক হয় তো দশ বারো বিঘাও চাষ করা যাবে, কোনো সমস্যা নেই।
একদিনে, তাই তো?
হ্যাঁ,
কাদা হইলেও করা যাবে? কাদা হইলে
কাদাই খুব একটা ভালো টানে না, তবে শুকনোই বেশি ভালো হয়।
কাদা একটু কম চলে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু চালান তো ভাই। দর্শক দেখেন কি চমৎকার মেশিন। আসলে বর্তমান কৃষিতে আধুনিক ছোঁয়া, তার কিন্তু একটা বাস্তব নমুনা দেখেন এই মেশিন। দেখেন এই জমিটা এখন মুখী কচু রোপণ করবে, এই জন্য দেখেন বীজ বীজের বেড তৈরি করছে কি চমৎকার ভাবে। দেখেন দেখেন আসলে বর্তমান কিন্তু বাংলাদেশের কৃষিতে আধুনিক ছোঁয়া। ভাই বলছি একটু থামেন, একটু বন্ধ করেন মেশিনটা, একটু বন্ধ করেন, বন্ধ করেন। বলছি এই এই যে মেশিনটা চালাচ্ছেন, এটা কাদা ছাড়া সব রকম জমিতেই চলবে নাকি?
সব জমিতেই চলবে, শুকনো সব জমিতেই চলবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বড় ওই যে পাওয়ার টিলারের মতন ওই রকম চাষ করা যায়?
পাওয়ার টিলার থেকেও গভীরতা হবে আরও।
গভীরতা হবে?
হুম, হবে।
আচ্ছা, তা আপনারা কি মনে করেন এই মেশিনগুলো যদি কৃষকরা ব্যবহার করে বা কিনে, তাহলে কি তারা সুন্দরভাবে তাদের কাজকাম করতে পারবে?
তারা সুন্দরভাবে কাজ কাম করতে পারবে এবং লাভবানও হবে, জন সাশ্রয় কম হবে।
তাই আপনি কি জন্য, আপনি কি মানে নিজের জমিতে কাজের জন্য কিনছেন?
নিজের জমির জন্যই কিনছিলাম, তারপরে মনে করেন ফাঁকে ফাঁকে লোকের জমি চাষবাস করি।
আচ্ছা, ভাই নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক।
আব্দুল মালেক। মালেক ভাই কিনছেন কবে এই মেশিনটা?
এই আপনার প্রায় এক দেড় বছর হতে গেল।
দেড় বছর, তাই তো? আচ্ছা দর্শক ভাই একটু স্টার্ট দেন দেখি, এই স্টার্ট দেওয়ার পদ্ধতিটা আমি দেখি বা অন অফটা দেখি।
জি
বাহ বাহ, চমৎকার। এইখানে পেট্রোল থাকে তাই তো ভাই?
হ্যাঁ, এটা পেট্রোলের ট্যাঙ্কি, আর এইটা ট্রেনে স্টার্ট করতে হয়।
পেট্রোলের ট্যাঙ্কি, ও ট্রেনে স্টার্ট করতে হয়, আর অফ করতে গেলে ও এখানে সুইচ আছে।
হ্যাঁ, এই যে সুইচ আছে অন অফ, এই যে সুইচ আছে, চালাতে মনে করেন এই যে ক্লাস চাপ দিলেই চলে।
ভাই চালাইতে কি মানে ইজি লাগে? ইজি লাগে? ও ক্লাস চাপ দিলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস।
বাহ, দেখেন দর্শক এটা চালানো কিন্তু অনেকটাই সহজ, আর ক্লাস মানে চেপে ধরলেই কিন্তু গাড়ি চলছে। ভাই এ খুব চমৎকার বেড হচ্ছে দেখেন।
এই মেশিনটা খুবই ভালো, মনে করেন দশ জনের কাজ একলাও করা যায়, বুঝছেন?
ভাই মানে খুব ভালো নাকি?
হ্যাঁ খুব ভালো, দশ জনের কাজ একজনে করতে পারে।
খুব ভালো। দেখেন এখন তো আসলে জোন পাওয়া যায় না, আর শ্রমিক পাওয়া কিন্তু খুব কঠিন কাজ। এই শ্রমিক এখন পাওয়া যায় না যেহেতু, সেহেতু কিন্তু এইভাবে বেড করার জন্য আপনারাও এই মেশিনগুলো কিনতে পারেন। আপনারা যারা এই মেশিন নিতে চান তারা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে, এবং ইনবক্সে এস এম এস করতে পারেন যে কারা কারা এই মেশিন নিতে চান। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এই মেশিন পৌঁছে দেওয়া সম্ভব, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু চাইলে আপনারা এই মেশিন সংগ্রহ করতে পারবেন অবশ্যই। আর এই মেশিনের কিন্তু গুণগত মানও অনেক ভালো।